আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি সকলেই ভালো আছেন আজকে দেখাবো অরিজিনাল চিকন পাতা আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার এখান থেকে কিন্তু আপনারা পাইকারি ক্রয় করতে পারবেন এই ফার্নিচারগুলি ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন আছেন ভালো আছি ভাই আপনি ভালো আছেন ভাই আচ্ছা আজকে আমার ভিউয়ারদেরকে কি দেখাবেন ভাই অরজিনাল আকাশমনি কাঠে অরজিনাল আকাশমনি কাঠে এগুলো গ্যারান্টি কত দিন দিবেন ভাই সর্বনিম্ন 25 বছর 25 বছর আচ্ছা এগুলো আপনার এই অ্যাডভান্স কত টাকা নিয়ে থাকেন মাত্র 1000 টাকা মাত্র 1000 টাকা দিলে আপনার মাল একেবারে বাড়িতে পৌঁছে দিবেন বাংলাদেশ পুরো বাংলাদেশ পুরো বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে আচ্ছা আমার সামনে যে এই খাটটি দেখতেছি এটা কি সেমি বক্স

মানে একবারে পাকা দুই ইঞ্চি থাকবে এগুলি আচ্ছা এই খাটটার দাম উনিশ হাজার টাকা এখান থেকে পেয়ে যাবেন পিছনে ভাই আর একটা খাট দেখতেছি এটা কি ফোম কাটিং ও পিছনে আরেকটা কি খাট এই যে বিভিন্ন খাট এখানে আছে জায়গার স্বল্পতার কারণে এত যে লাভ খাট না লাভ আচ্ছা এখানে আর একটা খাট দেখতেছি ভাই এটা কি হাফ বক্স এটা সেমি বক্স আচ্ছা এই সেমি বক্স খাটটাও কি দু ইঞ্চির ভিতরে এটা কিন্তু আবার মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে আর দুপাশে দুটি ড্রয়ার না থাকবে এটা দু ইঞ্চির ভিতরে এটা তো কালার বানি সেখানে কিছু করার নাই ফিনিশিং দেওয়া পাথ রয়েছে না এই এই খাটগুলা আপনারা এই রেডি করতেছেন বিভিন্ন জায়গায় এই মালগুলা চলে যাবে কিন্তু এগুলি ওয়াটারি মাল বিভিন্ন জায়গায় কয়েকদিনের ভিতরে চলে যাবে এই মালগুলি আপনারা যদি এখান থেকে নিতে চান ক্রয় করতে পারবেন আচ্ছা এই খাটটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স হ্যাঁ অরিজিনাল আকাশমণি কাঠ এই খাটটার দাম কত যাচ্ছেন ভাই বাইশ হাজার তিন হাজার টাকা ডিসকাউন্ট আর ডেলিভারি পুরা বাংলাদেশে ফ্রি থাকবে মাত্র উনিশ হাজার টাকা আর যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আপনারা ওইভাবে কথা বলে এটা গোপন থাকবে সারা বাংলাদেশে কিন্তু আপনারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা পাইকারি নিতে চান তারা দেশ কাছ থেকে আরও যতটুক সম্ভব আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবেন কারণ আপনারা এখান থেকে যখন বিক্রি করবেন অবশ্যই আপনাদেরকে আরও কিছু কম তারা কিন্তু দিয়ে দিবেন আচ্ছা এখানে একটা খাট দেখতেছি ভাই এটা ফুল বক্স ফুল বক্স কাট सेम কাজ থাকবে হেড সাইড এবং লেগ সাইডও এই सेम কাজ থাকবে সব কিছু মিলাই নেবে মিলা স্লাইডিং ক্লাস থাকবে দুই পাশে দুটি ডোর থাকবে না এগুলে হলো পুরোপুরি রেডি হয় নাই কেবল আস্তে রেডি হইতেছে বিভিন্ন জায়গায় মালগুলো চলে যাবে কিন্তু আচ্ছা এই ফুল বক্স দাম কত পড়বে এর দাম 33000 ডিসকাউন্ট কত দিবেন 1/3000 টাকা সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি এই বিশ্বনাগরেও আকাশমাণী কাটে থাকবে এটা এই সেম টু সেম কাজ থাকবে এই সামনে দেখলে আর লেফট সাইডও এখানে এখনও আনা হয় না আপনাদেরকে লেফ্ট সাইডে এই রকম সেম কাজ থাকবে ফুল বক্স এই খাটটার দাম মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন ডেলিভারি সারা বাংলাদেশের ফ্রি ডেলিভারি এটা নিউ ডিজাইন এটা কি মডেল বলে ময়ূর নাকি ময়ূর ডিজাইন খাট এটা একদম নিউ মডেল এটাও কিন্তু মাঝখানে স্লাইডিং ক্লাস থাকে দুই পাশে দুইটি ডয়ার ময়ূর মডেলের এই কাঠটা কি কাঠের অরিজিনাল আকাশমণি অরিজিনাল আকাশমনি কাঠ এটা কি সেমি বক্স সেমি বক্স এই সেমি বক্স কাঠটা 2 ইঞ্চির ভিতরে লেগ সাইড এটা 1.5 ইঞ্চি এটা 1.5 ইঞ্চির ভিতরে না এটা 1.5 ইঞ্চি আচ্ছা এই 1.5 ইঞ্চির ভিতরে এই কাঠগুলোর দাম কত যাচ্ছে সতেরো হাজার পাঁচশো ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এটা দেড় ইঞ্চির ভিতরে আচ্ছা আর এটাও বিশ নাগরা কি কাটা থাকবে সব আকাশমণি সব আকাশমণি আপনার তো সারা বাংলাদেশে মাল পাঠান আর এখান থেকে তো সারা বাংলাদেশে কিন্তু পাইকারি মাল গুলা পুরা বাংলাদেশ এখান থেকে কিন্তু চলে যায় মাল গোলা পাইকারি এখান থেকেই সারা বাংলাদেশ ঢাকা সহ বিভিন্ন জায়গায় চলে যায় পাইকারি আপনারা চাইলে যারা ব্যবসা করতে চান এখান থেকে পাইকারি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তাহলে আপনারা এই ফার্নিচারগুলি এখান থেকে ক্রয় করতে পারেন ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন যারা ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম